বাঁকুড়া জেলার জাম্বনি হাই স্কুলে একশ পঞ্চাশ জন ছেলে ও মেয়েদের মধ্যে থ্যালাসেমিয়ার রক্ত পরীক্ষা হয়ে গেল। West Bengal Human Welfare and Nature Organisation এর উদ্যোগে বাঁকুড়া মেডিকেল সম্মিলনী কলেজের সহযোগিতায়।
পঁচিশে নভেম্বর হয়েছিল বাঁকুড়া বঙ্গ বিদ্যালয়, বাঁকুড়া বঙ্গ বিদ্যালয় হ্যান্ড ওভার করলাম। যতগুলো রিপোর্ট হয়েছিল সবগুলোই দিতে পারলাম।
স্কুলের প্রধান শিক্ষিকা ও সহ শিক্ষক ও শিক্ষিকাদের উপস্থিতিতে প্রধান শিক্ষক উজ্জ্বল কুমার মল্লিক, সহশিক্ষক তাপস কুমার সিংহ মহাপাত্র ও কার্তিক মাল বক্তব্য রাখেন।
ডিসেম্বর মাসে হয়েছিল সত্তরটা হয়েছিল, সত্তরটা হয়েছিল, সত্তরটাই দিতে পেরেছি। আর ডিসেম্বর মাসে হয়েছিল, ডিসেম্বর মাসে মানকানালি হাই স্কুল হয়েছিল, একশো একুশটা টেস্ট হয়েছিল, একশো একুশটাই রিপোর্ট ডেলিভারি করা হলো।
West Bengal Human Welfare and Nature Organisation এর সম্পাদিকা স্বপ্না বরাট এর নেতৃত্বে থ্যালাসেমিয়া সচেতনতা ও থ্যালাসেমিয়ার রক্ত পরীক্ষা প্রত্যন্ত গ্রামাঞ্চলের স্কুল, কলেজ ও বিভিন্ন জায়গায় থ্যালাসেমিয়া সচেতনতার কাজ ও ব্লাড টেস্টের কাজ করে চলেছে এই সংগঠনের মাধ্যমে।
আর জানুয়ারি মাসে হয়েছিল ঝাঁটিপাহাড়ি হাই স্কুল, ওখানে একশো নয়টা হয়েছিল, কিন্তু আমি একাশিটা ডেলিভারি করতে পারলাম, বাকিগুলো আমার ডিউ রইলো। আমি আমার টিচারদের সঙ্গে কথা বলে আমি আমার করে আমি আবার হ্যান্ড ওভার করে Thank you.
ভয় লাগলো কি? আজকে কি টেস্ট করলে?
স্কুলের ছাত্র ছাত্রীদের স্বাস্থ্য সচেতন করে রক্তদান সম্পর্কে ও আগামী দিনে তাদেরকে রক্তদানে এগিয়ে আসতে হবে।
আর তোমরা কোন ক্লাস? তোমার নাম কি বলো?
অনেক স্কুলের থ্যালাসেমিয়া রিপোর্ট সংগ্রহ করে মেডিকেল কলেজে থেকে সেই রিপোর্ট স্কুলের প্রধান শিক্ষকদের হাতে তুলে দেওয়া, এখানে বাঁকুড়া বঙ্গ বিদ্যালয়ের প্রধান শিক্ষক অনিমেষ বাবুর হাতে তুলে দিলেন।
স্কুলের নাম? তোমার নাম? মন্ডল। তুমি আজকে কি টেস্ট করলে জানো কি? থ্যালাসেমিয়া কি? কি রোগ?
ঠিক এইভাবে এই West Bengal Human Welfare and Nature Organisation তাদের কাজ করে চলেছেন অবিরাম।
বংশগত। তোমার নাম? আচ্ছা, কোন ক্লাসে পড়ো? Class ten. কোন স্কুল? আচ্ছা, তোমরা এবার পারবে তো সবাইকে সচেতন করতে? হ্যাঁ, এটা এটা কোনো ভয়ের ব্যাপার না। এইটুকুর জন্য যদি মানুষ এগিয়ে আসে টেস্ট করাতে, তাহলে কি আমাদের দেশে আর থ্যালাসেমিয়া বাচ্চা জন্মগ্রহণ করবে না নতুন করে, তাই তো? এটা নিশ্চয়ই তোমরা সবাই চাইবে, তাই তো? তোমরা জানো আজকে কি টেস্ট হচ্ছে? থ্যালাসেমিয়া টেস্ট হচ্ছে, ব্লাড টেস্ট। আমরা থ্যালাসেমিয়া রোগকে আমাদের সমাজ থেকে একদম বাতিল করতে চাই, তাই না? তাহলে থ্যালাসেমিয়া একটা বংশগত রোগ, যেটা আমরা রক্ত পরীক্ষা করলেই কিন্তু বুঝতে পারবো আমরা কেউ বাহক আছি কিনা। হ্যাঁ, সেই জন্য এই টেস্টটা করা অবশ্যই দরকার, বাহককে চিহ্নিত করা। থ্যালাসেমিয়া মুক্ত সমাজ করতে গেলে থ্যালাসেমিয়া ব্লাড টেস্ট অবশ্যই করা দরকার। তাহলে থ্যালাসেমিয়া বাচ্চাদের জানো কি, তা তোমরা কোনোদিন দেখেছো থ্যালাসেমিয়া বাচ্চা? থ্যালাসেমিয়া বাচ্চারা অন্যের রক্ত নিয়ে পড়ে তবেই তাদের জীবনটা বাঁচে। তাহলে তোমরা কি চাও যে থ্যালাসেমিয়া সেই বাচ্চাগুলো কষ্ট পাক আর নতুন বাচ্চা সমাজে আসুক? নিশ্চয়ই চাও না, তাই তো? সেই জন্য থ্যালাসেমিয়া টেস্ট অবশ্যই দরকার। বলো, কোন ক্লাস তোমরা? কি নাম তোমাদের? স্কুলের নাম কি? তোমাদের স্কুলের নাম কি? তোমরা কোন ক্লাস? হ্যাঁ, ভালো করে বলো, একজন একজন করে বলো। এই, আর ভালো করে সবাই খাওয়া দাওয়া করবে, শরীর স্বাস্থ্য ভালো হতে হবে। হ্যাঁ, তোমাদের এখানে একজন গুণী মানুষ আছেন যার নাম হচ্ছে কার্তিক মাল, যিনি এই যে স্যার আছেন। স্যার আপনি একটু বলুন, তাই না? ওদেরকে সবাইকে ভালো করে খাওয়া দাওয়া করতে হবে, তাই তো? আগামী দিনে তোমাদের রক্তদান করতে হবে। তোমাদের পাশে দেখেছো তোমাদের একজন ব্যক্তিত্ব মানুষ, যিনি গুণী মানুষ, যিনি রক্তদান আন্দোলনের সাথে যুক্ত আছেন। স্যার আপনার একটু পরিচয় এবং নামটা একটু বলুন।
আমার নাম কার্তিক মাল, আমি এই স্কুলেরই শিক্ষক।
আচ্ছা, একটু বলুন, ওদের জন্য কিছু বলুন, ওরা ভয় যেন না পায়।
এই তোমরা ভয় পাবে না, এবং জানো এখন বর্তমানে বিভিন্ন সময় ব্লাড টেস্ট করতে হচ্ছে। এই হাজরা, বিভিন্ন সময় বিভিন্ন রোগের প্রিভেনশনের জন্য ব্লাড টেস্ট করতে হচ্ছে। মূলত মেয়েরা ব্লাড টেস্টের সময় তোমরা ভয় করো, কিন্তু ওই একটু ব্যথা, কিন্তু তোমার বিভিন্ন ব্লাডের টেস্ট হবে, তার ফলে যেটা দাঁড়াবে প্রথমেই ডিটেক্টেড হবে কোনো রোগ থাকলে।
হুম
অনেক সময় আমরা কি দেখি রোগ যে ব্লাড ধরা পড়লে তার সুব্যবস্থা আছে, তার ট্রিটমেন্ট আছে বাঁকুড়া মেডিকেল কলেজে, বাঁকুড়ার বিভিন্ন ব্লক স্বাস্থ্য কেন্দ্রে।
স্যার, আমাদের সংগঠনের নাম West Bengal Human Welfare Nature Organisation. আমরা এর আগে আপনার জাম্বনি হাই স্কুলে এসেছিলাম, থ্যালাসেমিয়া অ্যাওয়ারনেসের ক্যাম্প করে গেছি এবং চাইল্ড ম্যারেজের উপরেও আমরা অ্যাওয়ারনেস করে গেছি। আপনার কাছে তখন আমরা প্রমিস করেছিলাম যে অ্যাওয়ারনেস করার পরে আমরা থ্যালাসেমিয়া টেস্ট নিয়ে অবশ্যই আসবো। আমরা কিন্তু আমাদের কথা রেখেছি। আপনি যদি আমাদের সংগঠন বা আপনার তরফ থেকে কিছু বলতে চান আমাদেরকে একটু বলতে পারেন।
Thank you, madam. Uh, as you have promised us to maintain this camp, as usually, this camp is being held today in our school, and uh, we actually, the school authority, the teachers, as well as the school authority, they are indebted to you for such a benevolent activity. Uh, it is actually the students who are not properly aware of thalassemia, and since you are awareing them of thalassemia and identifications, that will help them in their future life, I hope.
Thank you so much sir. আজকে আমরা আপনাদের স্কুলে দেড়শো জন স্টুডেন্টকে থ্যালাসেমিয়া টেস্ট করবো, মানে করতে চলেছি, অলরেডি শুরু হয়ে গেছে। ক্লাস টেন দিয়ে দিয়েছি, এবার ক্লাস নাইনকে আমরা ডাকবো। তো আগামী দিনে নিশ্চয়ই আরও স্টুডেন্টদেরকে আপনারা মোটিভেট করার জন্য আমাদের West Bengal Human Welfare Nature Organisation নিশ্চয়ই সুযোগ করবেন, তাই তো?
Obviously, West Bengal Human Welfare Associations, they are actually doing a great job in the field of mass consciousness among the learners. And as we all know that the students, they are actually the future generations, they will build up the nations. And in order to build up the nations free of different types of uh, genetic elements, I think your motivational classes, your motivational approach, that will help them properly.
Thank you so much sir. Sir আপনার নাম এবং আপনার
So our institution is Jamboni High School, and uh, I'm the head of the institutions. And on behalf of my staff, my colleagues, I actually congratulate everyone for such a holding, for such an arrangement and organization. Thank you very much. Have a good day.
হ্যাঁ, নমস্কার স্যার, আমি West Bengal human welfare and nature অর্গানাইজেশনের পক্ষ থেকে আমি সেক্রেটারি স্বপ্না বরাট। আজ আপনাদের স্কুলে, জাম্বনি স্কুলে আমরা উপস্থিত হয়েছি। এর আগে আমরা জাম্বনি হাই স্কুলে আমরা অ্যাওয়ারনেস ক্যাম্প করে গেছিলাম থ্যালাসেমিয়ার ওপরে, চাইল্ড ম্যারেজের ওপরে। আপনাদের এই অ্যাওয়ারনেসের পরে আমরা আমাদের কথা দিয়েছিলাম যে টেস্ট করবো, তো আমরা আপনাদের এখানে থ্যালাসেমিয়া স্ক্রিনিং টেস্টে চলে এসেছি। আপনার যেমন মনে লাগছে এবং কি মনে হচ্ছে, আপনার পরিচয় এবং আপনি যদি কিছু বলেন।
আমি জামবনি স্কুলের শিক্ষক স্বপ্না বরাট বারবার এসেছেন এখানে, আমাদের এখানে বাচ্চাদের থ্যালাসেমিয়া সম্পর্কে সচেতন করেছেন এবং ওনার সাফল্য এই প্রোগ্রামের জন্যে এবং এখানে আজকে উপস্থিত হয়েছেন থ্যালাসেমিয়া বাচ্চাদের টেস্ট করানোর জন্যে। এটা যে সমাজের পক্ষে কতটা উপকারী সে সম্বন্ধে উনি ব্যাখ্যা করেছেন, আমাদের প্রধান শিক্ষক মহাশয় বিষয়ে বলেছেন। হ্যাঁ, তবে এটা যেটা সমাজ গড়ার জন্যে একটা বিশেষ দিক, সেই দিকটাতে Human Rights and Welfare Society West Bengal Human Nature অর্গানাইজেশনের তরফ থেকে আমরা মাননীয়া স্বপ্না বরাটকে বিশেষভাবে ধন্যবাদ জানাই এবং ভবিষ্যতে আরও যাতে এই ধরনের প্রোগ্রাম করা যায় এবং সমাজের উন্নতি ঘটানো যায় সেদিকে সবার গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ নজর দেওয়ার প্রয়োজন।
Thank you so much sir, thank you thank you. আগামী দিনে আপনারাও চেষ্টা করবেন, সবাই মিলে চেষ্টা করব যে আমাদের সমাজ থেকে যেন থ্যালাসেমিয়া মুক্ত হয়, আর যেন কোনো থ্যালাসেমিয়া বাচ্চাকে যেন আমরা জন্মগ্রহণ করতে না পারি। তাই সচেতনটা আমাদের সবাইকেই, এই বার্তাটা সবার সবার মধ্যে পৌঁছে দিতে হবে। এটা থ্যালাসেমিয়া টেস্ট, ব্লাড টেস্টের দ্বারাই এটা সম্ভব। Thank you.
টোটালটা একটু দেখিয়ে দিই স্টুডেন্টদেরকে। আমাদের ওখানে মেডিকেল কলেজ, বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজের থ্যালাসেমিয়া ইউনিটের শুক্লা। আমরা ক্লাস নাইন, আমাদের টেন হয়ে গেছে, টেনের সেকশানের টেস্ট হয়ে গেছে, এবার নাইনের টেস্ট চলছে। Thank you, thank you so much. সবাই ক্লাস হ্যাঁ, এসে যাবে, হাসো, মুখে হাসি যেন থাকে, সবসময় মুখে যেন হাসি থাকে। ছোট ছোট করে নেবেন, হ্যাঁ।
হ্যাঁ, এইখানে ঢুকতে পারবে, এইখানে ঢুকতে পারবে।